নমস্কার বন্ধুরা, লক্ষ্মীপ্রিয়াস ডেলি Vlog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি যে বিষয়টির কথা বলবো, এই পবিত্র বৈশাখ মাসে যে 10টি সংকেতের কথা বলবো, সেই 10টি সংকেত যদি আপনি পান তাহলে জেনে রাখবেন আপনি একজন খুব ভাগ্যবান ব্যক্তি। এবং সেই সঙ্গে এই 10টি সংকেতের কথা আপনি পেলে কাউকে কখনোই বলবেন না, না হলে সেই 10টি সংকেতের শুভ ফলাফল কেটে যাবে। কারণ এই সংকেতগুলি পেলে আপনাদের বুঝে নিতে হবে যে আমাদের প্রকৃতি অর্থাৎ ইউনিভার্স আমাদের এমন কিছু সংকেত আপনাদেরকে দিচ্ছেন যা আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে আপনাদের জীবনে একটি সুবর্ণ সময় আসবে। অনেকেই এই কর্মব্যস্ততার জীবনে এই সকল প্রকার শুভ সংকেতগুলিকে এড়িয়ে যান, কিন্তু আমাদের প্রকৃতি আমাদের জীবনে কখনো খারাপ সময় যদি আসে বা খারাপ সময় আসার আগে কিংবা ভালো সময় আসার আগে বিশেষ কিছু সংকেত প্রদান করে থাকে। এই বৈশাখ মাস যেহেতু ধর্মকর্মের একটি পবিত্র মাস হিসেবে ধরা হয়, এই পবিত্র পুণ্যময় বৈশাখ মাসে যদি এই সংকেতগুলি যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আমাদের হিন্দু শাস্ত্র মতে বলছে এগুলি কখনোই কাউকে বলবেন না, আর এগুলির মাধ্যমেই আমাদের জীবনে শুভ ফল আসে। তাই আপনারা যদি এই সংকেতগুলির কথা কাউকে বলে দেন তাহলে সেই সংকেতের শুভ ফলগুলি নষ্ট হয়ে যায়। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনাদের এই মূল্যবান সময় প্রদান করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে বলা কিছু তথ্য আপনার জীবনকে বদলে দিতে পারে আর এই ভিডিওটার মাধ্যমে আপনি সমৃদ্ধও হবেন। ভিডিওটি দেখে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি দেখে অবশ্যই একটি শেয়ার করে দেবেন আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। এই বৈশাখ মাসে ঠিক কোন 10টি সংকেত পেলে আপনি বুঝবেন আপনি খুব ভাগ্যবান।
ভাগ্যশালী। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই কোন 10টি সংকেত। নাম্বার 1, দেখুন এই বৈশাখ মাস চলাকালীন হঠাৎ যদি আপনি দেখেন কিংবা অনুভব করেন যে আপনাদের সংসারের বাড়তি খরচ কমে গেছে এবং সেটি অনেকাংশেই কমে গেছে, এটি একটি শুভ সংকেত। খরচ বৃদ্ধি পাওয়া মানে রাহু এবং কেতু এবং শনির একটি বাজে প্রভাব কিন্তু মানুষের জীবনে পড়ে, তাই খরচা কিন্তু স্বাভাবিক পরিমাণে হঠাৎ করেই বেড়ে যায়। সেটা হয়তো রোগ জ্বালা যে কোনো ক্ষেত্রেই সেটি কিন্তু সেই খরচ বেড়ে যেতে পারে। কিন্তু হঠাৎ আপনি যদি দেখেন এই বাড়তি খরচ কিংবা খরচের পরিমাণটা বেশ কমে গেছে এবং সেই সঙ্গে আপনাদের অর্থ কিন্তু সঞ্চয় হচ্ছে, এটি কিন্তু একটি শুভ সংকেত আপনার জন্য। এর ফলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার ওপর রয়েছে এবং সেই সঙ্গে আমাদের যে 9টি গ্রহ রয়েছে এবং সেই সমস্ত গ্রহের সাপোর্ট কিন্তু আপনার কাছে রয়েছে। এবং এই বৈশাখ মাস চলাকালীন হঠাৎ যদি দেখেন যে আপনি কোনো কাজের উৎস বা যোগাযোগ পাচ্ছেন, নতুন কাজ পাচ্ছেন বা অর্থ উপার্জনের পথ খুঁজে পাচ্ছেন এবং আপনাদের বাড়তি খরচ কমছে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় হচ্ছে, তাহলে এটি একটি অত্যন্ত শুভ সংকেত আপনার জন্য। তাই বন্ধুরা, এই বিষয়টি কখনোই কাউকে বলবেন না। এই সংকেতগুলি নিজে বুঝতে পারলেও কখনোই কারোর সঙ্গে এটি আলোচনা করবেন না, নয়তো এর ফল অর্থাৎ শুভ ফল নষ্ট হয়ে যায়। নাম্বার 2, যে সংকেতটির কথা আমি বলবো একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে বলা হয়েছে যে 5 বছর নিচে ছোট বাচ্চা হচ্ছে ভগবান নারায়ণের স্বরূপ, সেই সঙ্গে মাতা লক্ষ্মীর অংশ। সেই সঙ্গে যদি আপনার উঠোন প্রাঙ্গণে হঠাৎ করে দেখেন যদি কোনো বাচ্চা শিশু চলে আসে এবং তারা যদি এসে নিজের মতো করে খেলা করে, যদি নিজের মতো করে হাসে, এটা আশেপাশের পাড়া প্রতিবেশীর বাচ্চা হতে পারে কিংবা আত্মীয় পরিজনের কোনো বাচ্চা শিশু হতে পারে, হঠাৎ করে যদি উপস্থিত হয়, এর মাধ্যমেও কিন্তু প্রকৃতি একটি সংকেত ইঙ্গিত দেয় যে আগামী দিনে আমাদের জীবনে কিছু ভালো ঘটতে চলেছে, কিছু শুভ ঘটতে চলেছে। এর ফলে প্রভু শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টিও পাওয়া যায়। এরপর আমি 3 নম্বর যে পয়েন্টের কথা, অর্থাৎ 3 নম্বরের কথাটি বলবো, এই পবিত্র বৈশাখ মাস চলাকালীন যদি দেখেন যে বাড়ির মধ্যে কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। যেমন ধরুন ঠাকুর ঘরে, আপনাদের শোবার ঘরে কিংবা আপনাদের খাবার ঘরে কিংবা তুলসী তলায়, তুলসী মঞ্চে যদি দেখেন এক গুচ্ছ পিঁপড়ে সারি দিয়ে চলাফেরা করছে কিংবা তারা উপরের দিকে কোনো দেয়াল ধরে উঠছে, সেটি অত্যন্ত শুভ সেই বাড়ির জন্য। এর থেকে বোঝা যায় সেই বাড়িতে অর্থের আগমন ঘটতে চলেছে। বন্ধুরা, এরকম যদি আপনারা দেখেন কখনোই তাদের তাড়িয়ে দেবেন না বা তাদের মেরে দেবেন না। পারলে একটু আটা মিশ্রিত চিনি বা মিষ্টি তাদের খাওয়ান, এতে অত্যন্ত পুণ্য লাভ হবে। এর ফলে মাতা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবেন এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। নাম্বার 4, অনেক সময় দেখবেন আমাদের মনে আনন্দ হয় কিংবা প্রশান্তি থাকে। সেক্ষেত্রে যদি কোনো কারণ ছাড়াই দেখবেন কোনো কারণ নেই, কিন্তু আপনি অনুভব করছেন যে মনে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে, আপনাদের মনটা খুব আনন্দে ভরে উঠেছে এবং আপনাদের মধ্যে খুব পজিটিভ চিন্তাধারা বৃদ্ধি পাচ্ছে। যেমন ধরুন কিছু একটা করব, ভালো কিছু জিনিস কিনবো, এরকম হয়তো আপনারা পরিকল্পনা করছেন। এক কথায় বললে মনটা খুব ফুরফুরে রয়েছে। তার মানে হচ্ছে আপনাদের গৃহে এবং আপনাদের উপর দৈবিক কৃপা দৃষ্টি রয়েছে এবং আপনাদের পরিবার থেকে নেগেটিভিটি দূর হয়েছে। বন্ধুরা, অবশ্যই এই বিষয়টিকে গোপনে রাখবেন, কাউকে বলবেন না। এরকম সংকেত দেখলে আপনার জীবনে সফলতা আসবেই আসবে এবং ঈশ্বর সর্বদাই আপনার সঙ্গে আছেন। এবং বন্ধুরা, আপনারা অবশ্যই নিজের পরিবারকে খুশি রাখার চেষ্টা করবেন, সেই সঙ্গে নিজেকেও খুশি রাখবেন। জেনে রাখবেন আপনাদের কটু কথা আপনাকে পাপের ভাগী তো বানাবেই এবং সেই সঙ্গে তাদেরও মনে দুঃখের সৃষ্টি করবে। এবার নাম্বার 5, দেখবেন অনেক সময় পুজো করার সময় এমনটা হয় যে মনে আবেগের তাড়না সৃষ্টি হওয়ার কারণে ঈশ্বরের সামনে আসা মাত্রই আপনার চোখে জল চলে আসে, অর্থাৎ ঈশ্বরের দিকে তাকালে চোখে জল চলে আসে, হৃদয়ে একটি বেদনার সৃষ্টি হয়। অনেকে হয়তো এটা ভেবে চিন্তা করেন যে এটি হয়তো ভালো না খারাপ, এই চিন্তাটাই হয়তো আপনাদের মনে হয়। কিন্তু বন্ধুরা, এটি অত্যন্ত শুভ একটি সংকেত। আপনার সঙ্গে যদি এমনটাই হয় তাহলে বুঝে নেবেন ভগবান আপনার পুজোতে অত্যন্ত সন্তুষ্ট হয়েছে। আবার আপনি যদি দেখেন যে আপনি যখন প্রদীপ প্রজ্বলিত করছেন ভগবানের সম্মুখে, সেই প্রদীপের শিখা হঠাৎ করে বেড়ে গেল, কিংবা ধূপ ধুনো ধরাচ্ছেন, ধূপ ধরাচ্ছেন, সেটি ঠাকুরের সামনে ধূপটি ঠিক চলে যাচ্ছে, কিংবা আপনি ফুল দিয়ে যখন পুজো করছেন সেই ফুল আপনার কাছে এসে পড়ল, এগুলি প্রত্যেকটি অত্যন্ত শুভ সংকেত। এই সংকেতগুলি কখনোই কারোর সঙ্গে আলোচনা করবেন না, নাহলে আপনার সৌভাগ্য নষ্ট হবে এবং এর শুভ ফল তো নষ্ট হবে। নাম্বার 6, আবার অনেকেই দেখবেন জিজ্ঞেস করে বা চিন্তা করে, কোনো মানুষ যখন শুভ কর্মের জন্য যখন বাইরে যাচ্ছেন এবং রাস্তায় যেতে পথে যদি দেখেন কোনো মন্দিরে কেউ যখন যদি ঝাড়ু দিচ্ছে কিংবা গোমাতার দর্শন কিংবা সাধু কিংবা সন্ন্যাসীর দর্শন আপনি পেলেন, তাহলে আপনার সেই কর্ম সফলতা আসবেই আসবে। এছাড়াও এই পবিত্র বৈশাখ মাসে যদি কোনো বৈষ্ণব কিংবা সাধু সন্ন্যাসী আপনার বাড়িতে আসেন, কখনোই তাদের খালি হাতে ফিরিয়ে দেবেন না বন্ধুরা, অবশ্যই তাদের কিছু দান করবেন, কোনো খাবার হতে পারে। এবং এই মাসে আপনাদের গৃহে যদি অতিথি আসে তাদেরকেও কখনোই ফিরিয়ে দেবেন না, তাদেরকে যথাযথ অতিথি আপ্যায়ন করবেন, কারণ বলা হয়েছে অতিথি নারায়ণ। এই বৈশাখ মাসে যদি কোনো বৈষ্ণব আপনার বাড়িতে আসে তাহলে এটি অত্যন্ত শুভ আপনার ক্ষেত্রে। সেই বৈষ্ণবকে অবশ্যই আপনি কিছু দান করবেন এবং তাকে খাইয়ে ভালো করে সম্মানের সহিত তাকে যেতে দেবেন। নাম্বার 7, এই পবিত্র বৈশাখ মাসে আপনি যদি আপনার বাড়ির দেয়ালে টিকটিকি দেখতে পান, সেটি একাধিক হতে পারে, 2টো থেকে 4টে, সেটি ঠাকুর ঘরেও হতে পারে, এটি অত্যন্ত শুভ বলে ধরা হয়। এটা যদি আপনি দেখতে পায়, অবশ্যই আপনি কিছু চাল নিয়ে সেই টিকটিকির গায়ে ছিটিয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পরে সেই চালগুলি যখন মাটিতে পড়ে যাবে, সেটি একটি লাল কাপড়ে মুড়ে মা লক্ষ্মীর কাছে রেখে দেবেন। এটিও শুভ ফল প্রদান করবে আপনার জীবনে, কারণ এটিও একটি শুভ সংকেত। নাম্বার 8, আপনার বাড়িতে দেখলেন হঠাৎ গো মাতা এসে উপস্থিত হয়েছে, তখন আপনি কখনোই সেই গোমাতাকে তাড়িয়ে দেবেন না, পারলে কিছু খাবার দান করুন, তাকে খাওয়ান। এগুলো যদি আপনি করেন তাহলে এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন, বরং তাদের খুব ভালো করে যত্ন করে খাওয়াবেন এবং প্রণাম করে তাদের বিদায় দেবেন। গোমাতাকে একটু রুটি, মিষ্টি এই জাতীয় খাবার খাওয়াতে পারেন, কারণ গোমাতার মধ্যে বিভিন্ন দেবদেবীর অবস্থান রয়েছে। নাম্বার 9, যদি বন্ধুরা আপনারা দেখেন ভোর 3টে থেকে 5টার মধ্যে রোজ প্রত্যেক দিন আপনাদের ঘুম একই টাইমে ভেঙে যাচ্ছে, এটি ব্রহ্ম মুহূর্তের সময়। আর এই সময়ে ব্রহ্মা এই সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছিলেন, তাই এটি অত্যন্ত শক্তিশালী একটি দৈবিক সময়। এই সময়ে যদি আপনি উঠতে পারেন, আপনার জীবনের সকল রকম খারাপ কিন্তু এক নিমিষেই কেটে যাবে। আর আপনি এই সময় যদি উঠেন আর দ্বিতীয়বার কখনোই শুয়ে পড়বেন না বন্ধুরা, এটি অত্যন্ত অশুভ। আপনি এই ভোরবেলায় উঠে অবশ্যই ঠাকুর প্রণাম করুন এবং একটু ভগবানের নিকট আপনার মনের প্রার্থনা জানান এবং আপনারা সকালবেলায় উঠে, এই ভোরবেলায় উঠে ঠাকুরের নাম জপ গান করবেন। এটি আপনাদের জীবনে শুভ ফল প্রদান করবে। সর্বশেষ সংকেতটি নাম্বার 10। এবার যেটি বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংকেত। যদি দেখেন কখনো এই গোধূলি বেলার পর, অর্থাৎ সন্ধেবেলায় দই, মিষ্টি এবং দুধ এগুলি যদি আপনার পাড়া প্রতিবেশী কিংবা অন্য কোনো ব্যক্তি, যেমন আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব কেউ হয়তো আপনাকে দিয়ে গেল, প্রদান করলো, তার মানে এর অর্থ হলো খুব শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। গোধূলি বেলার পর অর্থাৎ সন্ধ্যাবেলার পর যদি এরকম দুধ, মিষ্টি, দই এই সাদা দুগ্ধ জাতীয় জিনিস যদি আপনারা পান, এই শুভ ফলের কথা কাউকেই বলবেন না, এগুলি গোপনে রাখবেন, তাহলে এগুলির শুভ ফল নষ্ট হয়ে যেতে পারে। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের সকল ইচ্ছা পূর্ণ হবে এবং প্রচুর উন্নতিও আসবে, অর্থের আগমনও ঘটবে। অর্থাৎ আপনাদের সুবর্ণ সময়, সুসময় আসতে চলেছে। এই 10টি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত যদি আপনি অনবরত দেখেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিওর সাথে দেখা হবে। নমস্কার।